আমরা একটু বেকায়দায় আছি। এইভাবে যদি ভিসা বন্ধ হয়ে যায়, এখানে ওমান airlines বন্ধ হয়ে গেছে, জাজিরা বন্ধ হয়ে গেছে, আরও airlines বন্ধ হয়ে যাবে।
Chattogram Shah Amanat বিমানবন্দর দিয়ে চলতি বছরের জুন মাস পর্যন্ত ৪,২৯৩টি আন্তর্জাতিক ফ্লাইটে করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের ৪,৭৮,০০০ যাত্রী আসা যাওয়া করেছেন। এর বাইরে ৫,০০১টি অভ্যন্তরীণ ফ্লাইটের যাত্রী সংখ্যা ছিল ৩,০৬,০০০। আর সদ্য বিদায়ী ২০২৩-২৪ অর্থ বছরে রাজস্ব আদায় হয়েছিল ২৩৭ কোটি ৯৮ লাখ টাকা।
ইউএস বাংলার মতো যে আমাদের যে ফ্লাইট আছে, প্লাস বাংলাদেশ বিমানের যে ফ্লাইটগুলো, এগুলো কিন্তু এখন মিডল ইস্টে যাচ্ছেন আমাদের চিটাগং থেকে, এবং তারা কিন্তু তাদের নর্মাল ফ্লাইটের চেয়ে অনেক বেশি ফ্লাইট বাড়িয়ে দিয়েছেন। আগে দিনে যেমন দুটো ছিল, এখন 3টা থেকে 4টা তারা ফ্লাইট করে থাকেন।
এদিকে সাম্প্রতিক কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের নিয়ম নীতি ভঙ্গ করে মিছিল করায় শাস্তিমূলক ব্যবস্থা নিতে শুরু করেছে স্বাগতিক দেশগুলো। এর মধ্যে সাময়িক ভিসা স্থগিত করেছে আরব আমিরাত। এর ফলে Chattogram শাহ আমানত বিমানবন্দর দিয়ে যাত্রী সংখ্যা কমে যাওয়ার শঙ্কা সৃষ্টি হয়েছে।
আমরা একটু বেকায়দায় আছি। এইভাবে যদি ভিসা বন্ধ হয়ে যায়, এখানে ওমান airlines বন্ধ হয়ে গেছে, জাজিরা বন্ধ হয়ে গেছে, আরও airlines বন্ধ হয়ে যাবে। আরও airlines বন্ধ হইলে আসলে আমরা একটা শঙ্কার মধ্যে পড়ে যাব।
বর্তমানে Chattogram শাহ আমানত বিমানবন্দরে বাংলাদেশ বিমান এবং ইউএস বাংলার পাশাপাশি আন্তর্জাতিক বিমান সংস্থা Salam Air, Air Arabia, Fly Dubai মধ্যপ্রাচ্য ভিত্তিক যাত্রী পরিবহন করছে। আরব আমিরাতের যাত্রী তুলনামূলক বেশি, তাই মধ্যপ্রাচ্য ভিত্তিক দেশগুলোর ভিসা জটিলতা দ্রুত নিরসনে সরকারের হস্তক্ষেপ চান আটাব নেতারা।
আমাদের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কটা যদি সরকার আবার জোরদার করতে পারে, সম্ভবত আমিরাত আবার আমাদেরকে খুলে দেবে। যেহেতু বাংলাদেশ ওখানে আজকে দীর্ঘ 50 বছর যাবৎ আবুধাবিতে বাংলাদেশিরা সুনামের সাথে কাজ করতেছে।
মধ্যপ্রাচ্য ভিত্তিক দেশগুলোর যাত্রী পরিবহনের জন্য আগে স্লট নিয়ে রেখেছিল আন্তর্জাতিক বিমান সংস্থা Saudi Airlines, Qatar Airways, Emirates, Jazeera Airlines এবং স্পাইস জেট। তবে যাত্রী সংখ্যা কমে গেলে তারা ফ্লাইট পরিচালনা থেকে পিছিয়ে যেতে পারে বলে শঙ্কা ট্রাভেল এজেন্টদের। বিমান ওঠানামা যেমন বেড়েছে, ঠিক তেমনি বেড়েছে যাত্রী আসা যাওয়া। একই সাথে বেড়েছে বিমানবন্দরের রাজস্ব আদায়। আর তিনটিতেই রেকর্ড করেছে Chattogram শাহ আমানত বিমানবন্দর। Chattogram শাহ আমানত বিমানবন্দর থেকে কমল দে, সময় সংবাদ।